প্রতিদিনের মতো আজকেও রান্না নিয়ে চলে আসলাম। যেহেতু আমি ডেইলি কী করি সেটাই শেয়ার করি আপনাদের কাছে। আজকে ভেন্ডি ভাজি করব। অনেক দিন মনে হলো এই রান্নাগুলো আমার আম্মা করতো বেশি, যে কোনো সবজিতে মানে চিংড়ি মাছের শুটকি দিত ওই একটা আর কি। আজকে হঠাৎ মনে হলো, মানে কক্সবাজারের শুটকি, এর আগেও শুটকি আনছিল মেয়ের বাবাই, মানে শুটকি অনেকগুলো হয়েছে। তো এই শুটকি এখন বাইরে রাখা যায় না, নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখছি। এখন কোরবানিরও আর এত বেশি দেরি নেই তো না, সেজন্য না মনে হলো একটু ভেন্ডির সাথে দিয়েছি, শুধু চিংড়ি মাছ চলে আসে। প্রতিদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করি তো শুটকি। তো ভেন্ডি ভাজিটা, ভেন্ডি ভাজিগুলো ওই চুলে দিয়ে দিলাম। এখন ঝিঙা রান্না করব, আপনারা কে কী বলেন? তো মাছ বেশি ছিল না, তিন পিসে ছিল, এগুলা দিয়ে এদিকে ভেন্ডি ভাজি হচ্ছে, ওদিক দিয়ে মাছগুলো ভাজি করতেছি, মাছগুলা ভাজি করতেছি। মানে মাছগুলো এই দুটো আলু দিয়েছিলাম, তাই ভাবলাম যে আলুগুলো একটু নেড়ে চেড়ে নিই। মাছ ভাজি দিয়ে যে দিয়ে রান্না করব। অনেক দিন হলো এই রান্নাটা খাইছে, আমি একসময় বেশি রান্না করতাম এই রান্নাটা, এখন হঠাৎ মনে হলো। আর আমাদের এখানে গ্রামে মানে সবজি দিয়ে মাছ দিয়ে সবজি খায় না, এই সবজি দিয়ে মাছ দিয়ে রান্নাটা বেশি কুমিল্লার মানুষেরা খায়। এখন সব জায়গায় খায়, মানে সবাই একটা কথাই বের করে ফেলে। তো মানে বেশি জিনিস থাকলে যে হয় আর কি। এখন কাঠি যেহেতু তিন চারটা, একবার মনে চাই এটা দিয়ে নাড়াচাড়া করে, একবার মনে করি গাছেরটা দিয়ে নাড়াচাড়া করি। মানে যাদের জিনিস বেশি হয়ে যায় তাদের এই অবস্থা। তো এখানে হলুদ মরিচ মশলা দিয়ে দিলাম এক চামচ এক চামচ। মরিচটা কমই দেবো যে, কেননা সবজিটা যেন সাদা কালারটা যেন চলে না যায়, সেজন্য মরিচটা কমিয়ে দিলাম। তো আপনারা সবাইকে কী রান্না করেছেন দুপুরবেলায় বলেন। তো এদিক দিয়ে মশলাগুলো কষায় নিতেছি, পানি তো দিতে হবে, না হলে কীভাবে কষবে সবাই তো জানে এটা। আবার একদল আসে বলবেন যে আবার তরকারিতে পানি দিতে হয়, এটা কি বলা লাগে?
তো এখন ঝিঙাগুলো কষায় ফেলবো ভালো করে। মাছগুলো একসাথে দিয়ে দিব, যেহেতু সবজিটা হইতে এত সময় লাগে না, একসাথে দিয়ে বসাই দেবো। এদিকে দুপুর হয়ে গেছে, গোসলও করা হয়নি, তো পানি দিয়ে একসাথে বসাই দিব, হয়ে যাবে। কিছুক্ষণ পর আসতেছি। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, দেখুন। কিছুক্ষণ প্রায় পনেরো দশ মিনিট আমি রেখে গেছি, রান্না হয়ে গেছে। আর এই সবজিটা হইতে এত সময় লাগে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে জানাবেন। সবাই ভালো থাকবেন। তো এদিকে ধনে পাতাটাও দিয়ে দিলাম, ধনে পাতা ছাড়া তো চলে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।